আপনাদের কি ধারণা আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে? আমার কোনো ভুল হয় না? অবশ্যই হয়। আমাদের দৈনন্দিন চলার পথে অনেক ধরনের ভুল আমরা করে ফেলি, অনেক ধরনের মিস্টেক আমাদের থাকে। ভুল আসলে কোনটা? যেটা আমরা জেনে শুনে বুঝে করি, নাকি ভুলে গিয়ে ভুল কিছু করে ফেলি? যেটা আপনি একবার করলেন এবং না জেনে না বুঝে এবং আপনার অজান্তে আপনি করে ফেলছেন, সেটাই ভুল। কিন্তু যেই কাজটা আপনি জেনে শুনে বুঝে প্রতিদিন করছেন এবং সেই কাজের পরিণতি কি সেটাও বুঝেন, সেটা আসলে ভুল না, সেটা কমিটেড ক্রাইম। এই দেশে লক্ষ কোটি মানুষ এবং সেই মানুষের ভিড়ে আমি খুবই তুচ্ছ একজন, এ কারণে যে আমার জীবনে কিন্তু অনেক ভুল ভ্রান্তি আছে, অনেক দোষ, অনেক ত্রুটি আছে। ছোটোবেলায় অনেক রকম দুষ্টামি করতাম, অনেক ধরনের ভুল করতাম, বাট বয়স হওয়ার সাথে সাথে যখন কাজের গতি প্রকৃতি বুঝি এবং মনে হয় যেটা করছি এটা আসলে ঠিক না, এবং দিনে দিনে সেগুলোকে যতটুকু সম্ভব হয় এটা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু এতটুকু বয়সে এসে এমন কিছু করি না বা করতে চাই না যে ভুলের প্রভাব কোনো না কোনোভাবে আপনার ব্যক্তিগত জীবনের বাইরে গিয়ে পড়ে, অর্থাৎ অন্য কোনো মানুষের উপর গিয়ে এটার প্রভাব পড়ে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে আমার কাজকে পছন্দ করেন, আপনারা অনেকেই ভালোবাসেন, তার জন্য আমি কৃতজ্ঞ এবং আপনাদের কাছে বলা যায় এক অর্থে ঋণী। এমন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করি না যেটা আমি নিজে করি। অর্থাৎ আপনাকে বললাম যে সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাওয়াটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু লোকের চোখের আড়ালে সেই কাজটা আমি করি, আমি সিগারেট খাই। অর্থাৎ আমি সেটাই বলবো যেটা আমি নিজে করি না। একটা মানুষের ইন্ডিভিজুয়ালি অনেকগুলো ক্যারেক্টার থাকে। আপনি কারো কাছে বাবা, কারো কাছে আপনি বস, কারো কাছে শিক্ষক, কারো কাছে আইডল, এরকম একটা মানুষ অনেকগুলো মানুষের কাছে বিভিন্ন চরিত্রে নিজেকে প্রেজেন্ট করতে হয়। সেখানে আপনি সবার কাছে কিন্তু সমানভাবে সমাদৃত না, সবার মন রক্ষা করে আপনি চলতে পারবেন না। এনিওয়েজ, আমি জানি না কেন আমি এই টপিকটা নিয়ে আজকে কথা বলতে গেলাম বা কেন মনে হইলো যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমার কথা বলা উচিত। কারণ অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কি পুরোপুরি বিশুদ্ধ একজন মানুষ, আমার মুখ থেকে কোনো স্ল্যাংস বের হয় না। তবে আল্লাহ আপনাকে যেই জ্ঞান দিছে, যেই মেধা দিছে, এটা দিয়ে একটু নিজেকে বিচার বিশ্লেষণ করেন। এই যে সোসাইটির যতগুলো অসঙ্গতি, যা কিছু আমরা প্রতিদিন এই শহরে দেখি, এগুলো দেখলে না অস্বস্তি লাগে, নিজেকে সিক লাগে, এটা খারাপ লাগে। স্বাধীনতার এতগুলো বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমাদের ছোট্ট একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ এখনও ঠিক হয় নাই। দেশের মধ্যে কত কত ঘটনা ঘটতেছে, কত কিছু হচ্ছে, মানে আমরা পুরোপুরি হতাশ। এরকম কেন? চাইলে তো আমাদের দেশটা আর একটু ভালো হতে পারতো। অনেক ধরনের এক্সপেকটেশন আমাদের মধ্যে কাজ করে, অনেক প্রত্যাশা আমাদের থাকে, বাট সেই জায়গাটা না আমাদের ফলাফল শূন্য। প্রত্যাশা করি এমন একটা নেতৃত্ব বাংলাদেশের, যিনি সত্যিকার অর্থেই এই দেশটাকে ভালোবাসবেন, যিনি লোভ, ক্ষোভ, রাগ, ব্যক্তিগত ক্রোধ, হিংসার ঊর্ধ্বে থাকবেন। বাট সেই মানুষকে না আমরা খুঁজে পাই না, আমরা জানিও না যে এটা কে পারবে, কার দ্বারা এটা সম্ভব। That's why এদেশের অধিকাংশ জনগণ আমরা দোল খেতে থাকি, কখনো ডানে কখনো বায়ে। বলা যায় এক অর্থে আমরা চরমভাবে আশাহীন একটা জাতি, বঞ্চিত একটা জাতি। এন্ড অফ the video এটুকু বলতে চাই, ভালোবাসার শুরুটা হোক আপনার নিজ থেকে, অর্থাৎ আগে আপনি আপনার নিজেকে ভালোবাসেন, তারপর আপনার পরিবারকে, এবং সেটা ছড়িয়ে পড়ুক সমাজ, সারা রাষ্ট্রব্যাপী। নিজের দেশকে ভালোবাসেন, নিজের দেশকে ভালোবাসার মাধ্যমেই দেশের ছোটখাটো ত্রুটি, ভুল এগুলো আপনার চোখে পড়বে, মানুষকে শুধরে দেবেন, আপনি নিজে শুধরাবেন। অনেকভাবে আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তিত হতে থাকবে এবং এর মাধ্যমেই আমরা ভবিষ্যতে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ দেখতে পাবো। মানুষ বহু বছর আগে থেকে বহুভাবে তাদের চিন্তাকে ক্ষয় করে গেছে, তাদের কষ্টকে প্রকাশ করে গেছে, কিন্তু কিছুতেই কিছু হয় না। বাট আমরা চাই এবার কিছু হোক। এনিওয়েজ, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।